হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে শেয়ার করব ফুলকপি ও ডিম দিয়ে ইউনিক একটা রান্নার রেসিপি।
ফুলকপি ও ডিম দিয়ে তৈরি এই রেসিপিটি হলে কষা মাংস খাওয়ার কথা কিন্তু একদম ভুলে যাবেন।
গরম ভাত, রুটি, পরোটা যে কোনোটার সাথে এই রেসিপিটি খেতে হবে দুর্দান্ত। ঘরে মাছ মাংস কিছুই না থাকলে ফুলকপি ও ডিম দিয়ে আজকের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আপনি এই রেসিপিটা একবার বানালে ঘরের সবাই আপনার প্রশংসা করতে অবশ্যই বাধ্য হবে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুলকপি ও ডিম দিয়ে আজকের রেসিপিটি কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। এখন ফুলকপিটা আমাদের কেটে নিতে হবে, তার জন্য প্রথমে এর ডাঁটাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, ফুলকপি দিয়ে একঘেয়েমি রেসিপি না তৈরি করে আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। যেহেতু এখন শীতের সিজন, তাই বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ফুলকপি পাওয়া যাচ্ছে আর দামটাও কিন্তু হাতের নাগালেই। তাই এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখুন ফুলকপির ডাঁটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আর এই মাথার অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি এই ফুলকপির ফুলগুলোকে আমি কেটে নিচ্ছি। আজকের রান্নাটির জন্য এই সম্পূর্ণ ফুলকপিটা আমার লাগবে না, আমি অর্ধেকটা পরিমাণ ফুলকপি নিয়েছি। এখন এই ফুলকপিগুলোকে আমি একটু ছোট টুকরো করে কেটে নিচ্ছি, এতে করে ফুলকপিগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো ফুলকপি আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই ফুলকপিগুলো আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন ফুলকপিগুলো আমাদের মিক্সিং বোলের মধ্যে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর এদিকে দেখুন চুলায় আগে একটা কড়াই আমি পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি ধুয়ে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন একটা হাতের সাহায্যে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। এ সময়ের মধ্যেই ফুলকপিটা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই ফাঁকে আমরা রেসিপিটির জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব। তার জন্য এখানে দেখুন দুটা পেঁয়াজ নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। এখন এগুলোকে আমাদের কেটে নিতে হবে। তার জন্য প্রথমে আমি পেঁয়াজগুলোকে বড় টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো আমাদের বড় টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি টমেটোটাকেও একইভাবে বড় টুকরো করে কেটে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন টমেটোটাও আমাদের টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
তারপর এখানে দেখুন আমি একটা মিক্সিং জার নিয়েছি। এখন এটার মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ টুকরো আর টমেটো টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 3 কোয়া রসুন। তারপর অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ আদার টুকরো। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2টা কাঁচামরিচ। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 4 থেকে 5টি কাজু বাদাম। আপনারা চাইলে এখানে কাজু বাদামের পরিবর্তে চীনা বাদামটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এগুলোর মধ্যে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে অফ স্ক্রিনে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন সব কিছুকে আমাদের খুব ভালোভাবে মিহি পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মিক্সিং জারটাকে আমি একটা সাইডে রেখে দিব। তারপর এখানে দেখুন একটা ছোট্ট বাটি নিয়েছি। এখন এটার মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। দেখুন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এদিকে দেখুন আমরা যে আগে ফুলকপিটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এটার এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন হাতার সাহায্যে নেড়ে চেড়ে চেক করে নিচ্ছি ফুলকপিটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন ফুলকপিগুলো আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা হাতার সাহায্যে আমি এগুলোকে খুব ভালোভাবে পানি ছড়িয়ে তুলে নিব। দেখুন ফুলকপিগুলো আমাদের খুব ভালোভাবে পানি ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ফুলকপিগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তার জন্য একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি অন্য কোনোভাবেও করতে পারেন, যেভাবেই করুন না কেন ফুলকপিগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, যেন এর মধ্যে বড় কোনো টুকরো না থাকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ম্যাশ করে নেওয়া ফুলকপিগুলোর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন মরিচের গুঁড়া, 1/4 স্পুন হলুদের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকেই ভেঙে রাখা ডিমটা। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। বন্ধুরা ফুলকপি আর ডিম দিয়ে একদম নতুন ধরনের ইউনিক একটা রেসিপি শেয়ার করেছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বার্নিংয়ের জন্য এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে কিন্তু বেসনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আবারও এই সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। দেখুন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণ ফুলকপির মিশ্রণ নিয়ে এরকম ছোট বল শেপ করে নিব। দেখুন একটি বল শেপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন একইভাবে বাকি সবগুলো ফুলকপির মিশ্রণ দিয়ে এরকম ছোট ছোট বল শেপ তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো বল শেপ তৈরি করা হয়ে গিয়েছে আর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই ফুলকপির বড়াগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমরা যে আগে ফুলকপির বড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে ছেড়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে এই বড়াগুলো একদমই ছাড়া যাবে না, তাহলে কিন্তু এগুলো উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থাকবে। দেখুন সবগুলো বড়া আমাদের তেলের মধ্যে ছাড়া হয়ে গিয়েছে। এখন এগুলোর একটি সাইড হয়ে গেলে একটা হাতের সাহায্যে এগুলোকে আমি উল্টে দিব আর উল্টে পাল্টে ফুলকপির এই বড়াগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিব। তবে অনেক বেশি কিন্তু এই ফুলকপির বড়াগুলো মুচমুচে করা যাবে না, তাহলে এগুলো যখন আমরা পরবর্তীতে রান্না করব সেক্ষেত্রে কিন্তু কিছুই ডুববে না। দেখতেই পারছেন এগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো ফুলকপির বড়া আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমরা রান্না করে নিব। তার জন্য প্যানের মধ্যে দেখুন অনেকটাই তেল বেঁচে গিয়েছে। এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণ তেল তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি 2টি এলাচ আর দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, আর সাথে অ্যাড করে দিয়েছি 2টা লং, 3 থেকে 4টি গোলমরিচ আর একটা তেজপাতা চিড়ে। এখন হাতার সাহায্যে নেড়ে চেড়ে গরম মশলাগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। গরম মশলাগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে করে রাখা মশলার পেস্টটা। এখন একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এটার মধ্যে আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন হাতার সাহায্যে নেড়েচেড়ে এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমি এমনিতেই কিছুক্ষণ নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এখন আমি আবারও এটার মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমরা সবাই জানি রান্নার মশলাটা যত ভালোভাবে কষানো যাবে রান্নার টেস্ট কিন্তু আরও বেশি ভালো হবে। বন্ধুরা, মশলাটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। রান্নার গ্রেভিটা কীরকম রাখতে চান সেই অনুযায়ী কিন্তু আমাদের পানিটা অ্যাড করতে হবে। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি অ্যাড করছি। আমি একটু মাখো মাখোভাবে আজকের ফুলকপির কোপ্তাগুলো রান্না করব। এখন হাতের সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে এই ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এটার মধ্যে আগে থেকে বেজে রাখা ফুলকপির বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যে ফুলকপির কোপ্তাটা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর দেখুন এটা দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। এখন তুলে নেওয়ার পূর্ব মুহূর্তে এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2টা কাঁচামরিচ ফালি। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য 1/4 স্পুন চিনি। এ পর্যায়ে চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রান্নার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। এখন নেড়ে চেড়ে এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটি আমাদের হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর রেসিপিটা আপনাদের মাঝে আমি পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেসিপিটা আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। ফুলকপি ও ডিম দিয়ে তৈরি এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয়েছে, কষা মাংস ফেলে খাবে আর যাকে খাওয়াবে সেই কিন্তু এই রেসিপিটার প্রশংসা করতে অবশ্যই বাধ্য হবে। আশা করছি ফুলকপি ও ডিম দিয়ে আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপিটা সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।